চাই অনির্বাণকে ভুলুন, কোয়েল এসছে।
কে এলো রাই? তুমি?
আমাকে আশ্রয় দেবে অনির্বাণ? আমার মেয়েটাকে দেখার কেউ নেই, আর তুমি ছাড়া।
কথায় আছে না যে সময় ঠিকই আসে, তেমনই Zee Bangla র জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরার নায়িকা রায়পূর্ণার সেই টাইমই চলছে। কেরিয়ারের গ্রোথ বাড়ছে লাফিয়ে লাফিয়ে। বাড়ির সকলের সঙ্গে ভুল বোঝাবুঝি মিটিয়েছে রায়। রায়ের চরিত্র নিয়ে কেউ আর তার দিকে আঙুল তোলে না। এবার অনির্বাণের মাও সোহিনীও রায়ের কাছে বারবার আসে। আর ধারাবাহিকের আগামী পর্বে দেখতে পাবো যে সোহিনী দেখা করতে এসেছে রায়ের সঙ্গে। নিজের ভুল কতটা বুঝতে পেরেছে তা জানা নেই, তবে ছেলে অনির্বাণ রায়কে হারিয়ে মানসিকভাবে ভেঙে পড়েছে। এই পরিস্থিতিতে রায়ের উচিত স্বামীর পাশে দাঁড়ানো। রায় বলে, সে ঠিক যে পরিস্থিতিগুলোর মধ্যে দিয়ে গেছে তারপর অনির্বাণকে মেনে নেওয়ার জন্য আমার কাছে খুবই কঠিন একটি কাজ। আর গোটা পৃথিবী কোনো মেয়ের বিপরীতে চলে গেলেও জীবন যুদ্ধে জয় পেতে পারে একটি মেয়ে, যদি না তার স্বামী তার দিকে আঙুল তোলে। আর রায়ের শারীরিক অবস্থা যখন দিনে দিনে অবনতি হচ্ছে, তখন অনির্বাণ তার চরিত্রের দিকে আঙুল তুলেছে বারবার, তাকে অসম্মান করেছে। তাই ফিরে যাওয়ার প্রসঙ্গ ওঠেই না। সোহিনী বুঝতে পারে আর কোনো রকমে রায় অনির্বাণকে মেনে নেবে না। এদিকে কানাডা থেকে এক ডাক্তার বন্ধু এসেছে অনির্বাণের একটি বিশেষ কেসের অপারেশনের জন্য সুদূর বিদেশ থেকে এসেছে সে। সেই ফাঁকে রায়ের দাদার কথা মনে পড়ে অনির্বাণের। তাই রায়কে কিছু না বলে ডাক্তারের সঙ্গে দেখা করবে বলে ঠিক করে বিক্রম, তার স্ত্রী ও তার মা। তবে কি বিক্রমকে সুস্থ করার মধ্যে থেকেই রায়ের মন জয় করবে অনির্বাণ, নাকি বাড়ির ছেলেকে সুস্থ করে তোলার জন্য সব পাপ ধুয়ে ফেলবে সে, যার জন্য বাড়ির সকলে মেনে নেবে অনির্বাণকে? বাড়ির সকলের মুখের দিকে চেয়ে অনির্বাণকে কি মেনে নেবে রায়? উত্তর মিলবে আগামী পর্বগুলিতে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।